এতগুলো কেক দিয়ে কি?
হ্যালো বস, সবাই ভালো তো? চলো সময় না নষ্ট করে ভিডিওটা দেখো, তারপর কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি।
এতগুলো কেক দিয়ে কি করবি?
এতগুলো কেক দিয়ে আমি এখন কাটবো এরকম ভাবে খিস খাস খুশ।
কে কে দিয়েছে?
তো এই কেকটা দিয়েছে আমার উডবি, মানে আমার দিদির বর, আমার দাদা। Thank you জিজু তোমাকে দাদা। এটা হলো দিয়েছে আমার বাবা, thank you বাবা, লাভ you love you. আর এটা দিয়েছে আমার একটা ভালো গুড ফ্রেন্ড মোটু, ওকে তো thank you বলে ছোট করবো না তো ড্যাশ ড্যাশ। তো আজ হলো আমার জন্মদিন, তো তিনটে কেক কাটা হবে। তো হ্যাপি বার্থডে টু মি, যেখানে আমার কান্না দেখে আমার মা বাবা হেসেছিল, আর আজকে আমি ডাউনলোড হয়েছিলাম। তো এখন কেক কাটা হবে, এখনো লোক আসবে, মানে আমার বাবার ফ্রেন্ড ট্রেন্ড আসবে, ওরা ওরা আসবে, তারপরে কেকগুলো কাটা হবে, তার জন্য এখন রেখে দিয়েছি। খুশ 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 করে কাটবো।
মুখে তো একটু ফিল্টার লাগাতে পারো, কেকের কালারের সঙ্গে ম্যাচ খেয়ে যাচ্ছে।
আহ শোনা গো আমার।
কেউ একটু লাইটটা জ্বালা, অন্ধকারে দিদির মুখটা দেখতে পাচ্ছি না।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কমেন্টটা দেখে মন ভেঙে গেল গো, তাই বলে ভিডিও করা ছাড়বো না, কমেন্টটা পড়ে শোনাবো। সবাই দিদিটার গায়ের গায়ের রং নিয়ে কমেন্ট করেছে কেন, এটাই তো বুঝতে পারছি না। কালো হয়ে জন্ম নেওয়াটা কি অপরাধ? এই দাদাগুলোকে কী বোঝায় বলো? এ তোমরা এরকম বাজে বাজে কমেন্ট করো না। কালো বলে তো দিদির মনটা ভালো, তাই না? ওটা ডাউনলোড হবে না, ওটা ডেলিভারি হবে। মনে মেকআপ করতে ভুলে গেছে। মেকআপ ছাড়া ক্যামেরার সামনে আসিস না, আমার খুব ভয় লাগে তোকে দেখলে। জয় মা কালী, মা গো রক্ষা করো মা।
क्या सीन है, वाह क्या सीन है।
তোমরা কমেন্ট লিখতে ভুল করলে আমি ঠিক বুঝে ফেলবো। ঘরে কি একটাও লাইট নেই? কেক আর মানুষ চেনা যাচ্ছে না, লাইটটা জ্বালাও।
হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ও কাকা, ওকে মেরো না গো, খুব লাগবে গো, ফের ঠান্ডার সময় অবস্থাটা বুঝতে পারছো তো। তাহলে চলো আবারও নেক্সট ভিডিওয় দেখা হবে।